পুজোর মরশুম কেটে গেলেও বাজারের অবস্থা যে কে সেই। প্রত্যেক দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে সব জিনিসপত্রের দাম। পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, নাগালের বাইরে শীতের সবজিও। খুচরো ব্যবসায়ীরা সুযোগ বুঝে ফায়দা তুলতেই ব্যস্ত। নভেম্বর শেষ হতে চলল, কিন্তু শীতের সবজি বাজারে এলেও তার দাম এতটাই বেশি যে ঠান্ডা আবহাওয়াতেও রীতিমতো ঘাম ঝরছে সাধারণ ক্রেতাদের। প্রত্যেক বছরই উৎসবের মরশুম শেষ হতেই সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই চলে আসে শাকসবজি সহ বিভিন্ন রকম জিনিসপত্রের দাম। কিন্তু এবছরের চিত্র যেন সম্পূর্ণ আলাদা। দাম তো কমেইনি, উল্টে বেশ কিছুদিন ধরেই সব জিনিসপত্রের দাম বেড়েছে কয়েক গুণ বেশি। তবে শুধুমাত্র এখন নয়, চলতি বছরের মাঝামাঝি সময় থেকেই ঊর্ধ্বমুখী ছিল শাকসবজির মূল্য। এমনকি দর দাম নিয়ন্ত্রণে আনতে নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কে শোনে কার কথা? তারপরেও অবস্থা বদলায়নি খুব একটা। এবার আনাজপত্রের দাম কমাতে মঙ্গলবার মানিকতলা বাজারে হাজির হলেন রাজ্য সরকারের টাস্ক ফোর্স এবং রাজ্য পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। মানিকতলা বাজার মধ্য তথা পূর্ব কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বাজার। এদিন বাজারে গিয়ে ঘুরে দেখার পাশাপাশি ক্রেতাদের সঙ্গে কথা বললেন টাস্ক ফোর্সের সদস্যরা। সাধারণ মানুষের যাতে কোনো রকমের অসুবিধা না হয় এমন দাম রাখার নির্দেশও দেওয়া হয়েছে বিক্রেতাদের। উল্লেখ্য, বর্তমানে বাজারে রসুনের মূল্য ছাড়িয়েছে প্রায় 450 টাকা, পেঁয়াজের দাম প্রতি কেজি 80 টাকা, জ্যোতি আলু বিকোচ্ছে 30 থেকে 35 টাকায়, চন্দ্রমুখী আলু এক কেজির দাম 40 টাকায় ছুঁয়েছে, কাঁচা লঙ্কা 100 টাকা, গাজর 100 টাকা, আদা রসুনের দামও রীতিমতো আকাশ ছোঁয়া। আনাজপাতির দাম বাড়ায় মধ্যবিত্তের পকেটে টান। আগামী দিনে এভাবেই চলতে থাকলে বাজার খরচ সামলাবেন কি করে, সেই সব ভেবেই কুল কিনারা পাচ্ছেন না আমবাঙালি। Bureau report, Oneindia Bangla.